কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে, রাষ্ট্রের ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ বলেছেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। ধর্মনিরপেক্ষতা চায়, সেকুলারিজম চায়, সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে, আর ইসলাম চায় সব জায়গায় ধর্মকে বিজয় করতে। সুতরাং যারা কালেমা পড়বে তারা কখনো ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারে না। আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের স্তম্ভ একটা একটা করে ভেঙে ফেলা হবে। ইদান তাকাদাত মিনহা উরওয়া, একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে। তাসাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে। আউয়ালুহুম নাকদানাল হুক, প্রথম স্তম্ভ ভাঙবে ক্ষমতা, ক্ষমতা থেকে ইসলামকে বিদায় করবে, বিচার ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করবে। ওয়া আখিরুহুম নাকদানাস সালাহ, আর সর্বশেষ যে স্তম্ভ ভাঙবে সেটা হলো নামাজ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে নানা জাতিতে আমাদেরকে বিভক্ত করে, আমাদের ভিতর ডেমোক্রেসি ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর ন্যাশনালিজম ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর সোশ্যালিজম ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে দিয়ে ইসলামকে বিদায় করে পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা মুসলমানদের উপর অত্যাচার করেছে। সব তন্ত্রমন্ত্রের খেলা পৃথিবীতে শেষ হয়ে গিয়েছে। আল্লাহর সিংহরাই bangladesh ও কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। চোদ্দশো বছর আগে আমার নবী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। চোদ্দশো বছর আগে সরওয়ার দু আলম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দল এবং এই দুই দল এবং বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহটা বাড়িতে গিয়ে জোরে বলেন, জোরে বলেন। তাহলে যে দুই বাহিনীতে যোগ দিলে জাহান্নামের আগুন হারাম, এই দুই বাহিনীর এক বাহিনী ইসাবাতুন তাগজু ফিল হিন্দ, হিন্দুস্তানে যারা হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে, আরেক আধিপত্যবাদী ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দিমাশকে যারা লড়াই করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। পৃথিবীতে ইহুদিবাদী আধিপত্যবাদ যত শক্তিশালী হোক না কেন, হিন্দুত্ববাদী আধিপত্যবাদ যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর জাতের কসম করে বলি, সব আধিপত্যবাদকে পরাজিত করে মুসলমানরা বিজয় হবেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। আধিপত্যবাদী শক্তি, আপনি ওপারে থাকেন, আপনার গুন্ডামি সীমান্তের ওপারে করেন, আপনাদের গুন্ডামি সীমান্তের ওপারে শুনেন, যারা গরুর মুখ খায় আর যারা গরুর দুধ খায় তারা কখনো সমান না।
যারা গরুর পেশাব খায় আর যারা গরুর মগজ খায় তারা কখনো সমান না। আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু মনে রাখবেন এদেশে মুসলমান আছে ষোলো কোটি। এই ষোলো কোটি মুসলমানের একটা অস্ত্র আছে, যে অস্ত্রের নাম আল্লাহু আকবার। ভারত যদি আমাদের দেশের দিকে হাত বাড়ায়, ভারতের কালো হাত ভেঙে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছো? শোনেন মুসলমান, ভালো করে শোনেন, মুসলমানরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায়? কথা কয় না। মুসলমানরা পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় পায়? আমরা ভারতের গুন্ডামি হইল সিনেমায়, হ্যাঁ? পাকিস্তান সীমান্তে মার খায়, আচ্ছা সিনেমা বানায়। চীন সীমান্তে মার খায়, আচ্ছা সিনেমা বানায়। গত পনেরো বছর আমরা কিছু করতে পারি নাই। কেন পারি নাই? কারণ আমাদের দেশে ভারতের গোলামরা ক্ষমতায় ছিল। আমাদের দেশে ভোট চোর, ভোট ডাকাত ভারতের দালালি করে ক্ষমতায় ছিল। এখন যারা আমাদের সাথে বন্ধুত্ব হয়ে থাকতে চান কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের দিকে হাত বাড়ালে হাত ভেঙে গাছে ঝুলাই দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন। যুবকরা প্রস্তুত আছেন? যুবকরা প্রস্তুত আছেন ইনশাল্লাহ? এবার আসেন মূল ওয়াজে। আমি বলছিলাম উনিশশো চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীর সিস্টেম ছিল একটা। কি সিস্টেম ছিল? আমাদের খিলাফা ছিল। খিলাফার বিলুপ্ত হলো উনিশশো চব্বিশ সালে। এর আগ থেকে এর আগ থেকে খিলাফা আমরা দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু উনিশশো চব্বিশ সালে কামাল আতাতুর্ক, কামাল পাশা, আতা মানে পিতা আর তুর্ক মানে তুরস্ক। গত শতাব্দীতে মুসলমানদের ভিতর জাতীয়তাবাদ ঢুকিয়েছে, গত শতাব্দীতে মুসলমানদের ভিতর ধর্মনিরপেক্ষতাবাদ ঢুকিয়েছে, গত গত শতাব্দীতে মুসলমানদের ভিতর ডেমোক্রেসি ঢুকিয়েছে, গত শতাব্দীতে মুসলমানদের ভিতর সোশ্যালিজম সমাজতন্ত্রবাদ ঢুকিয়েছে। জাতীয়তাবাদ মানে কি এটা বুঝাইতে লাগে একটা জিনিস বুঝেন, আমাদের জাতীয় পরিচয় বাঙালি না, আমাদের জাতীয় পরিচয় বাংলাদেশি না, বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয়, আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। এই যুবকরা বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা, বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে আদম আলাইহিস সালাম। কয় শুনছেন? মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে, সবাই হাত তুলেন। এর বাহিরে আমাদের কোনো পিতা, চাচি, জাতির কোনো খালা, জাতির কোনো বাবি। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজে তার পরিচয় দিয়েছেন, আনা ইবনু আব্দুল্লাহ, আমার পরিচয় জানো আমি আব্দুল্লাহর বেটা, আমার পরিচয় জানো আনা মিন কুরাইশ, আল্লাহ আমাকে কুরাইশে পাঠিয়েছেন, আমার পরিচয় জানো আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমার পরিচয় জানো আনা বাশারাতু ঈসা, আমাদের জাতির পিতা একমাত্র ইব্রাহিম, কোন লেডি ফেরাউনের বাপ, কোন কুলির বাপ আমাদের জাতির পিতা হতে পারে না।
কথা পরিষ্কার, আকীদা পরিষ্কার। আমাদের একমাত্র জাতির পিতা হযরতে ইব্রাহিম। এবার এই শতাব্দীতে শুনেন, তাহলে হুজুরকে আমরা বাংলাদেশি না? অবশ্যই বাংলাদেশি, এটা আমাদের দেশীয় পরিচয়। আল্লাহ নবীর দেশীয় পরিচয় ছিল মক্কি, হ্যাঁ, কিন্তু মক্কায় যখন ইসলামের উপর টিকে থাকা কষ্ট হয়েছে, আল্লাহ নবী দেশীয় পরিচয় ছেড়ে তিনি মদিনা হিজরত করেছেন। বোঝা গেল আমার দেশের চেয়ে ঈমান বড়, আমার দেশের চেয়ে ইসলাম বড়। বলেন, আমার দেশের চেয়ে, আমার দেশের চেয়ে ঈমান বড়। এটা হলো জাতীয়। এখন তারা আমাদেরকে বিভিন্ন জাতীয়তাবাদ ঢুকাইছে। আপনাকে বলেছে আপনি বাঙালি, অমুককে বলেছে তুমি তুর্কি, অমুককে বলেছে তুমি সিরিয়ান, অমুককে বলেছে তুমি পাকিস্তানি, অমুককে বলেছে তুমি উজবেকি। এখন দেখা যাচ্ছে এখানে বলছে তোমরা বাঙালি, এখানে একজনের আব্বা বানাও। এদেরকে বলছে তোমরা পাকিস্তানি, জিন্নারে আব্বা বানাও। এদেরকে বলছে তোমরা তুর্কি, কামাল পাশারে আব্বা বানাও। এখানে বলেছে তোমরা সিরিয়ান, এই যে তোমার বাসার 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 কি জানি আসাদ, তার বাপরে আব্বা বানাও। ওদেরকে বলেছে তোমরা উজবেকি, করিমের বাপরে আব্বা বানাও। এইভাবে প্রত্যেক জায়গায় শতাব্দীতে মুসলমানদের ভিতর তারা জাতীয়তাবাদ ঢুকিয়ে দিয়েছে। মানে আমাদেরকে নানা শক্তিতে বিভক্ত করে, অথচ আমাদের পরিচয় একটা, আমরা মুসলিম, এর বাহিরে আমাদের আর কোনো পরিচয় নাই, জাতীয় পরিচয় নাই। এবার আসেন, এইভাবে আমাদেরকে জাতীয়তাবাদে বিভক্ত করেছে। এবার আসেন, একটা ঢুকিয়েছে জাতীয়তাবাদ, এটার চেয়ে আরো বড় যেটা ঢুকিয়েছে এটার নাম হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। হ্যাঁ, এই ধর্মনিরপেক্ষতা নিয়ে সংক্ষিপ্ত আলাপ দিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করব। ধর্মনিরপেক্ষতা কি? আমাদের বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন, আমার দাদা উস্তাদ শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। হযরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ পাকিস্তান প্রতিষ্ঠার বুদ্ধিবৃত্তিক অন্যতম নেতা ছিলেন। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তার রাজনৈতিক চিন্তাধারা নিয়ে তিনি একটা কিতাব লিখেছেন, আল্লামা তাকি উসমানী, সামান্য ষাট সত্তর পৃষ্ঠার বই, অনেক গুরুত্বপূর্ণ, যে বইয়ের নাম হলো হাকিমুল উম্মতকে সিয়াসি আফকার। যারা তরুণ আছেন, এটা বাংলা অনুবাদ হয়েছে, এটা পড়বেন, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। সেই বইয়ে তিনি খ্রিস্টানদের রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি বর্ণনা করেছেন। খ্রিস্টানদের রাজ্য পরিচালনা অর্থাৎ আমরা যে রাষ্ট্রগুলোকে, যেমন ইউরোপের যে রাষ্ট্রগুলোকে আমরা খ্রিস্টান রাজ্য হিসাবে চিনি, খ্রিস্টান দেশ হিসাবে চিনি, খ্রিস্টান রাষ্ট্র হিসাবে চিনি, খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি কি ছিল? হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, মুফাক্কির ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ লিখেছেন, শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজুল্লাহ লিখেছেন। খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ, খ্রিস্টান রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা, গির্জা মানে তাদের মসজিদ, কায়সার মানে তাদের রাষ্ট্র। তো তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে, গির্জা গির্জা, গির্জা গির্জার মতো থাকবে। অর্থাৎ আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার পরিবারে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার বাচ্চাদেরকে নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্ম গির্জার মধ্যে থাকবে। কায়সার, রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন কি হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কেমনে হবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের নেতৃত্বে কে আসবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র কোন পথে চলবে গির্জা মাথা ঘামাবে না। তাহলে প্রশ্ন হলো, ধর্ম থাকবে কোথায়? ধর্ম থাকবে গির্জায়। আচ্ছা বলেন, ধর্ম শুধু গির্জায় থাকবে, রাষ্ট্রে ধর্ম থাকবে না, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? আরো আসতে বলেন, আরো আসতে বলেন, জোরে বলেন, এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? এবার আসেন, খ্রিস্টানদের এই চিন্তা মুসলমানদের ভিতর কেমনে ঢুকছে? হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী লিখেছেন, মুফাক্কিরে ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ লিখেছেন, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যে জুব্বা পরে ঢুকেছে, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যে পোশাক পরে ঢুকেছে, ওই চিন্তাটা মুসলমানদের ভিতর যে লেবাস পরে ঢুকেছে, ওই চিন্তা, ওই পোশাকের নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। আসলে ধর্মনিরপেক্ষতা কি? শেখ আবু আব্দুল্লাহ মিসরি ধর্মনিরপেক্ষতার উপর লম্বা কিতাব লিখেছেন। যারা ধর্মনিরপেক্ষতা আবিষ্কার করেছে, ধর্মনিরপেক্ষতার ইংরেজিতে বলা হয় সেকুলারিজম। আপনি ডিকশনারি খুলেন, ডিকশনারিতে দেখবেন ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা কি দিয়েছে, গির্জার বৈপরীত্য ক্রমে রাষ্ট্র। অর্থাৎ গির্জার বিপরীত হবে রাষ্ট্র। গির্জা আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, মসজিদ আলাদা, রাষ্ট্র আলাদা। এইটাকে বলা হয় সেকুলারিজম। তো এই সেকুলারিজম যারা আবিষ্কার করেছে তারা সেকুলারিজমের ব্যাখ্যা করেছে কি, অর্থাৎ রাষ্ট্র থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, জীবন থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, অর্থনীতি থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, সংসদ থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, সংবিধান থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, রাষ্ট্র পরিচালনা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে, বিচার ব্যবস্থা থেকে ধর্মের ছায়া মুছে দিতে হবে। ধর্মনিরপেক্ষতা চায় সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে, সেকুলারিজম চায় সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে। আর ইসলাম কি মুছে যাওয়ার জন্য এসেছে না বিজয়ী হওয়ার জন্য এসেছে?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। ধর্মনিরপেক্ষতা চায়, সেকুলারিজম চায়, সব জায়গা থেকে ধর্মের ছায়া মুছে দিতে, আর ইসলাম চায় সব জায়গায় ধর্মকে বিজয় করতে। সুতরাং যারা কালেমা পড়বে তারা কখনো ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারে না। এবার একটা মাসালা দেই কঠিন, ইমান ভঙ্গের একটা আধুনিক কারণ বলি, শুনেন যুবকরা। আমরা জানি মাজারে সিজদা দিলে ইমান থাকে না যায়? যায়। মাজারে মান্নত করলে ইমান থাকে না যায়? আল্লাহ ব্যতীত কাউকে সিজদা দিলে ইমান থাকে না যায়? এগুলা ইমান ভঙ্গের কারণ আমরা তো জানি, কিন্তু ইমান ভঙ্গের আরেকটা কারণ আমি বলি। এ দেখেন, আমি আপনাদের কাছে একটা বই নিয়ে এসেছি। এ বইয়ের নাম হলো মাকালাতুল কাউসারি। মাকালাতুল কাউসারি পৃথিবী বিখ্যাত একজন আলেম ছিলেন আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ। তিনি তেরোশো একাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে প্রায় আশি বছর আগে। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের যিনি খতিব, আমার উস্তাদ মুহতারাম, আমার মতে bangladesh এর তিনি সবচেয়ে বড় আলেম, আপনারা দ্বিমত করতেই পারেন, সমস্যা নাই, মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। তার উস্তাদ হলেন সৌদি আরবের শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন তেরোশো সতেরো হিজরিতে। আর শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তার উস্তাদ, অর্থাৎ আমার দাদা উস্তাদের উস্তাদ আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ, আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন তেরোশো একাত্তর হিজরিতে। অনেক বড় আলেম ছিলেন, পৃথিবী বিখ্যাত একজন আলেম ছিলেন আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ। তিনি অনেকগুলো ছোট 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 প্রবন্ধ লিখেছেন, অনেকগুলো ছোট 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 মাকালা লিখেছেন। আমার ভাই আব্দুল হাই সাইফুল্লাহ হাফিজুল্লাহ, ওনারা ছোট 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 প্রবন্ধ আছে, এগুলা বিভিন্ন নামে প্রকাশিত হয়। আমারও প্রবন্ধ আছে, বিভিন্ন নামে প্রকাশিত হয়। বড় বড় লেখকদের লেখা বিভিন্ন নামে প্রকাশিত হয়। আল্লামা কাউসারি রাহিমাহুল্লাহ তার এই মাকালাগুলো, এটা দেখেন মাকালাতুল কাউসারি, অর্থাৎ আল্লামা কাউসারি রাহিমাহুল্লাহ রচনাবলী। আসেন এই মাকালাতুল কাউসারির দুশো আটাত্তর নম্বর পৃষ্ঠায়, মাকালাতুল কাউসারির দুশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় আল্লামা জাহিদ কাউসারি রাহিমাহুল্লাহ একটা মাকালা লিখেছেন, যে মাকালার নাম হলো হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীনি আনিদ দাওলা। খ্রিস্টানরা বলে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। খ্রিস্টানরা বলে রাষ্ট্রের কোনো ধর্ম লাগবে না, সংসদে কোনো ধর্ম লাগবে না, অর্থনীতিতে কোনো ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় কোনো ধর্ম লাগবে না, হাইকোর্টে কোনো ধর্ম লাগবে না, সুপ্রিম কোর্টে কোনো ধর্ম লাগবে না, রাষ্ট্র পরিচালনায় কোনো ধর্ম লাগবে না। এবার বলেন এই কথাগুলো মুসলমানদের না খ্রিস্টানদের? আর আসতে বলেন এই কথাগুলো মুসলমানদের না খ্রিস্টানদের? জোরে বলেন এই কথাগুলো মুসলমানদের না খ্রিস্টানদের? আল্লামা কাউসারি লিখেছেন হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। কোন মুসলমান যদি মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, রাষ্ট্রে ধর্ম লাগবে না। আমাদের দেশে একদল সুশীল আছে, একদল টকশোবাজ আছে, একদল বিজ্ঞানী আছে, যারা খুব সুন্দর করে বলবে ধর্ম থাকবে ব্যক্তি জীবনে।
বলে কি বলে না? এজন্য দেখবেন শায়েখ আব্দুল্লাহ সাইফুল্লাহ, উনি তো উনি বলবে না, আমি মানে উদাহরণস্বরূপ বলি। যেমন ধরেন শায়েখ আব্দুল্লাহ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ যদি বলে এবার নওগাঁ সদরে আমি নির্বাচন করব, উদাহরণস্বরূপ যদি বলে, বলবে হুজুর আপনি বক্তব্য দেন, হুজুর আপনি নামাজ পড়ান, হুজুর আপনি দোয়া করবেন, হুজুর আপনি ফতোয়া দিবেন, আপনি আবার রাজনীতিতে আসলেন কেন? বলে কি বলে না? এই চিন্তাটা আসছে ধর্মনিরপেক্ষতা থেকে। হুকম মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। খ্রিস্টানরা বলে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, রাষ্ট্রের কোনো ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। দেখেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ বলেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে, রাষ্ট্রের ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ বলেছেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। তাহলে বলেন রাষ্ট্রের ধর্মের প্রয়োজনীয়তা আছে না নাই? এবার এই খ্রিস্টানদের চিন্তাটা আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা দিয়ে। ধর্মনিরপেক্ষতা মানে সেকুলারিজম। আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মসজিদে, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে ওয়াজ মাহফিলে, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে খানকায়, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায়, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে শুক্রবারে নামাজের পর গরম জিলাপি খাওয়ার সময়, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে ওয়াজ মাহফিলে। হ্যাঁ, ওয়াজ মাহফিলেও ধর্ম ঠিক আছে, সমস্যা নাই। মসজিদেও ধর্ম ঠিক আছে, সমস্যা নাই। মাদ্রাসায়ও ধর্ম ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আমার ইসলাম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা কোথায় এটা বুঝেন। আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা বুঝেন। এই পার্থক্যের জায়গাটা বুঝলে তারপর সংবিধান থেকে একটা বিষয় বলে আমি আজকে আপনাদের থেকে বিদায় নেব। হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা আগে বুঝেন। হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম। অনুষ্ঠান নির্ভর ধর্ম মানে পূজা নির্ভর ধর্ম। পূজা নির্ভর ধর্ম মানে যখন পূজার সময় আসবে মূর্তি বানাবেন, পূজা করবেন, প্রাসাদ নির্মাণ করবেন, প্রাসাদ বানাবেন, খাবেন, তিন চার দিন নাচ গান করবেন, তারপর মূর্তি নিয়ে একদিন নদীতে ফেলাই দিবেন। আপনি পরিপূর্ণ ধার্মিক। এখন প্রশ্ন হলো সে হাঁটবে কেমনে?
তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাঁটো। সে খাবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খাও। সে ঘুমাবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমাও। সে বাথরুমে যাবে কেমনে, বের হবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় বের হও। সে রাজনীতি করবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় করো। সে ব্যবসা করবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। সে রাষ্ট্র চালাবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় রাষ্ট্র চালা। সে সংসদ চালাবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় সংসদ চালা। সে বিচার করবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় বিচার কর। সে সংসদ চালা, সে তোমার সংবিধান লিখবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় সেভাবে সংবিধান লেখ। এর বিপরীত আমাদের ইসলাম, এর বিপরীত আমাদের ইসলাম, এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাঁটবো কেমনে, ইসলামে আছে না নাই? আর আসতে বলেন, আরো আসতে বলেন। আমি হাঁটবো কেমনে, ইসলামে আছে না নাই? আমি খাবো কেমনে, ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কেমনে, ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাব কেমনে, বের হবে কেমনে, ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করব কেমনে, ইসলামে আছে না নাই? তবে আমি রাজনীতি করব কেমনে, এটা ইসলামে নাই। বুঝা বলেন, আমি রাজনীতি করব কেমনে, এটা ইসলামে আছে না নাই? আমি সংসদ চালাবো কেমনে, এটা ইসলামে নাই। হ্যাঁ, বুঝা বলেন, আমি রাষ্ট্র চালাবো কেমনে, ইসলামে আছে না নাই? আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আমাদের সংসদ কেমনে চলবে, ইসলামে আছে না নাই? বায়ান্ন বছর ধর্মনিরপেক্ষতা দেখেছেন, বায়ান্ন বছর সোশ্যালিজম দেখেছেন, বায়ান্ন বছরের গণতন্ত্র দেখেছেন, এবার ইসলামের bangladesh দেখার জন্য প্রস্তুত আছেন? কথা ভালো করে বুঝেন। আজকে বাহাত্তরের সংবিধানে ভালো করে বুঝেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? যুবকরা জুড়ে বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা তিনটা। বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কয়টা? সাম্য, বলেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। আমি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওয়াজ করব না, অন্য কোনো দিয়ে করব না। আমাদের bangladesh এ বায়ান্ন বছরে আমরা অনেক তন্ত্র দেখেছি, বায়ান্ন বছরে অনেক মন্ত্র দেখেছি। খুন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা bangladesh এ শেষ, সব মতবাদ bangladesh এ দেখা শেষ। এবার আল্লাহর কোরআনের bangladesh গড়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না না? ইনশাআল্লাহ। এবার একটা হাদিস বলে, হাদিসটা শুনেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হাদিস এনেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদ হাদিস এনেছেন, হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস। ইমাম শেখ শুআইব আরনাউত এটাকে সহিহ বলেছেন, আরো অনেক ইমামগণ এটাকে সহিহ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান ইদান তাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে। এখানে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেবের অনুসারীরা এবং আপনাদের এলাকার মানুষেরা শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেবের তত্ত্বাবধানে এখানে একটা স্টেজ করেছে। একটা খুঁটি, দুইটা খুঁটি, তিনটা খুঁটি, চারটা খুঁটি, পাঁচটা খুঁটি, ছয়টা খুঁটি, সাতটা, আটটা, নয়টা, দশটা। ধরেন এই স্টেজটা দাঁড় করাতে দশটা খুঁটি আছে। আপনি একটা খুঁটি এখান থেকে তুলে ফেলেছেন, স্টেজ ভাঙবে না, দুর্বল হয়ে যাবে। আরেকটা তুলবেন, এই পাশ কাত হয়ে যাবে। আরেকটা তুলবেন, এই পাশ কাত হয়ে যাবে। আরেকটা তুলবেন, এলইডি সহ ভেঙ্গে আবরার সাহেবের মাথার উপর পড়বে কি পড়বে না? শুনেন, এখানে একটা প্যান্ডেল যেমন অনেকগুলো খুঁটির উপর দাঁড়িয়ে আছে, ইসলাম ধর্ম তেমন অনেকগুলো স্তম্ভ এবং খুঁটির উপর দাঁড়িয়ে আছে। এই চেয়ারে চারটা হাতল আছে, ইসলামের তেমন অনেকগুলো হাতল আছে। আজ থেকে চোদ্দশো বছর আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুন কাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের স্তম্ভ একটা একটা করে ভেঙে ফেলা হবে। ইদান তাকাদাত মিনহা উরওয়া, একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে। তাসাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে। আউয়ালুহুম নাকদান আল হুক, প্রথম স্তম্ভ ভাঙবে ক্ষমতা, ক্ষমতা থেকে ইসলামকে বিদায় করবে, বিচার ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করবে। ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ, আর সর্বশেষ যে স্তম্ভ ভাঙবে সেটা হলো নামাজ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে নানা জাতিতে আমাদেরকে বিভক্ত করে, আমাদের ভিতর ডেমোক্রেসি ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর ন্যাশনালিজম ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর সোশ্যালিজম ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে দিয়ে ইসলামকে বিদায় করে পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা মুসলমানদের উপর অত্যাচার করেছে। সব তন্ত্রমন্ত্রের খেলা পৃথিবীতে শেষ হয়ে গিয়েছে। আল্লাহর সিংহরাই bangladesh ও কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ।